বাংলাদেশি বৌদ্ধদের রাজধানী খ্যাত চট্টগ্রামে অবস্থিত নন্দনকানন বৌদ্ধ বিহারে আবারও হাতাহাতি মারামারির মতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। বিতর্কিত সংগঠন বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দ বিহার দখলের চেষ্টা করলে সাধারণ বৌদ্ধরা বাধা দেয়। এতে দুই পক্ষের মধ্যে আঘাত পাল্টা আঘাত করতে দেখা যায়। বিহারের অধ্যক্ষ একুশে পদক প্রাপ্ত ডক্টর জেনুবোধি ভিক্ষু জানান, কথিত বৌদ্ধ সমিতির নেতা ও ভিন্ন ধর্মাবলম্বী পঞ্চাশ ষাট জন চিহ্নিত সন্ত্রাসী সহ বিহার দখলের চেষ্টা করলে বিহারে অবস্থানরত বৌদ্ধ ভিক্ষু ও পুণ্যার্থীরা বাধা দেয়। এতে বৌদ্ধ সমিতির ভাড়া করা লোকজন চড়াও হয় এবং মারধর শুরু করে। বিহারে হৈ হুল্লোড় বাড়ার সাথে সাথে সাধারণ বৌদ্ধরা ছুটে আসে আশেপাশ থেকে। এ সময় আহত বৌদ্ধ ভিক্ষুদের দেখে সাধারণ জনতা বিক্ষুব্ধ হয়ে ভিক্ষু সমিতির লোকজনের প্রতি চড়াও হয় এবং আত্মরক্ষার্থে পাল্টা আঘাত শুরু করে। ঘটনার সময় অসংখ্য মিডিয়া ও পুলিশ সদস্য উপস্থিত থাকলেও অপরাধীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয় নেয়নি বলে অভিযোগ করেছেন ডক্টর জিনুবোধি ভিক্ষু।
এই মন্দির আজকে আমরা সন্ন্যাসীরা খাওয়ার সময় দুশো দুই তিনশো বা সন্ত্রাসী এনে এবং তারা সমিতির অজিত বাবু, আদর্শ বাবু, টিঙ্কু বাবু, সপু বাবু এবং আরো অনেকে, স্বপন বড়ুয়া এসে সন্ত্রাসীদের নিয়ে মন্দির দখল করতে এসে নারী পুরুষ সবাই তাদের উপর খেপ্পা হয়ে পুলিশ প্রশাসন যেভাবে আমি বলেছি তাদেরকে এই মুহূর্তে অ্যারেস্ট করার ব্যবস্থা করা হোক। সফু এবং স্বপন ওদেরই নেতা, ওরাই আঘাত করে আমাদের সন্ন্যাসীদেরকে ফাঁসানোর জন্য এবং আমার কর্মী বাহিনীদেরকে অ্যারেস্ট করার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে তারা। এটা তো গৃহীদের মন্দির নয়, সন্ন্যাসীদের মন্দির। সন্ন্যাসীদের মন্দির তারা যদি ভক্ত ভক্ত হয়ে থাকে এখানে কেন সন্ত্রাসী নিয়ে আক্রমণ করতে আসবে? তারাই কৌশলে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপর হামলা চালাতে এসেছে। তাই এটা সুস্থ তদন্তের মাধ্যমে সুস্থ বিচার করে মন্দির থেকে ভক্তদের এই সন্ত্রাসী বৌদ্ধ সমিতিদেরকে তাড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি।
এ ঘটনায় বেশ কয়েকজন বৌদ্ধ ভিক্ষু আহত হয় এবং পরে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় বলে জানিয়েছে স্থানীয় বৌদ্ধ সমাজ।